গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে আমি রান্না করব। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, দেখছো আমার মাকে দেখো, এত বাড়িতে শ্যাওলা হয়েছে উঠানের মধ্যে। তো মা এই বৃষ্টি পড়ছে আর ঘষছে, শ্যাওলা পরিষ্কার করছে, ভিজে ভিজে এই মাঠ থেকে বাড়ি এলো। আমি বললাম মা করতে হবে না, তো শুনলো না।
ছাতা নিয়ে
তো দেখো দেখো আমাকে শুধু বললো তুই শুধু আমাকে এক কাপ দুধের চা করে দে। তো আমি এই কারণে দেখছি মায়ের কষ্ট হচ্ছে, আমি দেখো দুধের চাও বসিয়ে দিয়েছি, দেখছো
করতে হবে, কি করবো?
দুধের চা করছি, তো মা খাবে। তো দেখো আজকে কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আজকে কুমড়োর শাক করব। দেখো আজকে কুমড়ো শাক কিভাবে রান্না করি, শুধু শুধু কুমড়োর শাকের ঝাল করব, এর মধ্যে কিচ্ছু দেবো না।
সয়াবিন আলু,
তো এইটাই দেখাবো। আর দেখো এই দেখো সয়াবিন করব, সয়াবিন আলু হবে।
সয়াবিন আলুর ঝোল,
আর এই আলুটা দেখো কেটেছি, এটা টক করব বেসন বড়া করে, বেসন বড়ি করব, তারপরে টক বানাবো।
বেসন বড়া দিয়ে, বেসনে বড়ি করে,
তো তোমরা দেখতে থাকো আমি কুমড়ো শাকটা কিভাবে রান্না করি। এই দেখো রান্না করা মায়ের চাটা হয়ে গেছে, এরপর মাকে দিয়ে দেবো।
বাংলাতে বলে চিংড়ি।
তো দেখো মায়ের চা নামিয়ে ফেললাম, কোথায় গেল? এই দেখো মা তুমি চাটা খেয়ে নাও। দেখো কড়াই চাপিয়ে নিয়েছি, ঠিক আছে। দিয়ে তারপরে এটা একটু সেদ্ধ করে নেবো, ঠিক আছে। সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। দেখো সর্ষে বাটাও হয়ে গেছে, সর্ষে বাটাও ফেলেছি। তো সেদ্ধটা হোক। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ করে ফেলেছি। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। দেখো
তেলটা ভালো
তো দেখো পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো দেখো এরপর মশলা দেব। তো দেখো মশলা দিয়ে দিয়েছি, সর্ষে বাটা আর একটু হলুদ, ঠিক আছে। তো এটা হয়ে এসেছে। এরপর দেখো শাক দিয়ে দিলাম, ঠিক আছে, সিদ্ধ শাক দিয়ে দিলাম।
মিষ্টি দেবো।
তো ডাঁটাটা একটু বেশি আছে, তো ডাঁটাটা তো খেতে খুব ভালো লাগে আমারও।
মিষ্টি মিষ্টি।
এই দেখো, দেখতে থাকো। এরপর একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে ঝাল তো ভালো লাগবে না, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগবে। তো দেখো করে ফেলেছি রান্নাটা, শাকটা নামিয়ে দিলাম। দেখো এই দেখো, ঠিক আছে। তো আমি এইভাবেই শাকটা রান্না করলাম। তো জানি না হয়েছে কি না, তোমরা কেমন রান্না করো, আমি এইভাবেই করি। এরপর সয়াবিন আলুর তরকারি করব আর টক। তো দেখো টকটাকেও বানিয়ে ফেললাম। এই দেখো টক বানিয়ে ফেলেছি, দেখো। আর এই দেখো সয়াবিন আলু ফুটছে, একটু ঝোল ঝোল করব, ঠিক আছে। আর এই ডাঁটাটাও বলিয়ে দিলাম, দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে। আর সব সময় তোমরা যেন আমার পাশে থাকবে, ঠিক আছে। তো দেখো বৃষ্টি আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে, কিছু করার নেই।
যখন
দাঁড়াও, এই দেখো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কি হবে জানি না। রাত থেকে শুরু হয়েছে, কালকে নটা সাড়ে নটা দশটা পর্যন্ত হয়েছে সকালের দিকটা, দিয়ে তারপরে আবার রাত থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো আর কিছু বলছি না, ভিডিওটা ঠাম্মিকে বল, ঠাম্মিকে বল, ঠাম্মিকে বল।
যা
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। তো টাটা।